হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আমরা জানি আব্রাহাম খান জয়কে আপনারা কতটা ভালোবাসেন, ভালোবাসেন সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং এই পরিবারটিকে। এই পরিবারটিকে ভালোবাসার কারণেই তাদের তারা কখন কি করে এটা দেখার জন্য আপনাদের অনেক বেশি আগ্রহ রয়েছে, আর আপনাদের আগ্রহের কারণেই মূলত এই চ্যানেলটি। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান তুফান সিনেমার শুটিং কলকাতায় করছেন। সিনেমার শুটিং পুরোপুরি কমপ্লিট না করে একদিনের জন্য তিনি বাংলাদেশে এসেছিলেন, আমরা সকলেই জানি। এবং সাকিব আল হাসান, অপু বিশ্বাস, পরিমণি আরো অনেককেই নিয়ে হারলেন গ্রুপের যত ডিরেক্টর আছেন সবাই মিলে একটা ধামাকা মেলা হয়ে গেল বাংলাদেশে। এবং সেই মেলায় অংশগ্রহণ করার জন্যই এসেছিলেন সুপারস্টার শাকিব খান, যেহেতু হারলেনের ডিরেক্টর তিনি, one of the most director থাকার কারণে শাকিব না আসলে যেন চলছিলই না। আর এ কারণেই একদিনের জন্য শুটিং ক্যান্সেল করে তিনি কিন্তু এসেছিলেন বাংলাদেশে। বাংলাদেশে এসে অনুষ্ঠান শেষ করার পর তার যেটা প্রথম এবং প্রধান কাজ সেটা হচ্ছে তার সন্তান আব্রাহাম খান সময় কাটানো। বিষয়টা আসলে সময় কাটানো নয়, সে যে তার সন্তান সেটাও নয়, তারা বেস্ট ফ্রেন্ড। জয় বাবাকে ছাড়া কিছুই বোঝে না। বাবা বাংলাদেশে আসবে এটা তার জন্য অনেক বেশি আনন্দের। তিনি বলেন, ঈদের চাইতেও বেশি আনন্দ জয়কে কাছে পাওয়া। আর তাই আমি জয়ের কাছে ছুটে গিয়েছিলাম। যখন শাকিব খান জয়ের সঙ্গে অনেক আনন্দ করে অনেক কিছু একসঙ্গে খেয়ে খেলাধুলা করে যখন সে ফিরে যাচ্ছিল, আব্রাহাম খান জয় তাকে টাটা দিয়ে বিদায় জানাচ্ছিল নিজের বেডরুম থেকে। বাবাকে বিদায় দিতে তার কলিজা যেন ছিঁড়ে যাচ্ছিল, একের পর এক হাত নাড়ছিল, মনে খুব কষ্ট, মুখটা অন্ধকার। কিন্তু তারপরেও মা অপু বিশ্বাস বলেছিল, বাবা তো তাড়াতাড়ি ফিরে আসবে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে, একদমই মন খারাপ করবে না। বাবাকে সুন্দর করে বিদায় দিতে হয়, মুখটা কালো করে বিদায় দিতে হয় না, একটু হাসো, জোর করে একটু হাসলেও সেই হাসি কি আপনারা দেখতেই পাচ্ছেন, হাসিটা কিন্তু অল্প একটু সময়ের জন্য স্টে করেছিল। বাবা আবার কবে আসবে, বাবা কেন গেল প্রশ্ন করছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস বললেন, বাবা কাজ শেষ করেই ফিরে আসবে, আর যদি তোমার বেশি মন খারাপ হয় পাপা বলে গেছে আবার আমি তোমাকে কলকাতাতে নিয়ে যাব। টাটা দিচ্ছে, তার হাত যেন থামছেই না পাপাকে বিদায় জানাতে। আসলে বন্ধুরা, বাবা তো বাবাই। বাবা যখন আহ, কারো কলিজার টুকরো হয়ে যায়, কলিজার ভিতর ঢুকে যায়, সেই বাবাকে ছাড়া কোনো সন্তানই ভালো থাকতে পারে না। তেমনি ভালো নেই আব্রাহাম খান জয়ও। আমরা চাই তার এই বিরহকাল খুব তাড়াতাড়ি কেটে যাক এবং বাবা শুটিং শেষ করে তাড়াতাড়ি জয়ের কাছে ফিরে আসুক, অথবা জয় যাক আবার বাবার কাছে। এই যে বাবা সন্তানের এই যে কষ্ট, এই যে একজনের আরেকজনের জন্য মন খারাপ, এই যে বিদায় জানানো, টাটা দেবার যে কষ্টটা, এটা আসলেই অনেক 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 কঠিন। আমাদের যাদের সন্তান রয়েছে, আমরা যারা বাবা মা হয়েছি, আমরা বুঝি সন্তানকে একটু পলকের জন্য ছেড়ে যাওয়াটাও কতটা কষ্টের। আর সুপারস্টার শাকিব খানের কলিজা তো আব্রাহাম খান জয়। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা যা বুঝলাম, জয় কতটা ভালোবাসে তার বাবাকে, এটা কিন্তু আমরা দেখছি। বাবা ওই যে চলে যাচ্ছে, ওই যে দূরে বাবা, বাবাকে দেখা যাচ্ছে না, তারপরেও যেন জানালার কাচ ভেদ করে বাবার কাছে ছুটে যেতে পারলেই এই মুহূর্তে সবচাইতে শান্তিতে থাকতে পারতো জয়। আসলে বন্ধুরা, বিষয়টা কিন্তু এমন, এর নামই মায়া, এর নামই ভালোবাসা। আর এই ভালোবাসাকে আমরা কি দিয়ে বা কোন ভাষায় প্রকাশ করব? আমরা চাই জয় এবং শাকিব আবার তাড়াতাড়ি একসঙ্গে হোক, তারা আবার ভালো থাকুক।